সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকে খুশি কবে চলে গেছে বুঝতেই পারিনি। আমি সম্মান করি তাদের যারা সবসময় সত্যি বলে, সেটা যতই খারাপ হোক না কেন। খুব যত্নে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায়, নয়তো হারিয়ে যায়। আর মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত, আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। টাকার কাছে হেরে যায় হাজারো মধ্যবিত্তদের স্বপ্ন। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনো খোঁচা দিও না। পারলে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। দূরত্ব তো ঘন্টা মিনিটের উপর নির্ভর করে, ভালোবাসা তো মনের মিল খোঁজে। মাঝে মাঝে সত্যিই বুঝতে পারি না আমি খারাপ না আমার কপালটাই খারাপ। হৃদয় ভাঙা মানুষটা কারো হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে হ্যাঁ নিজের জীবন থেকে খুশি কবে চলে গেছে বুঝতেই পারিনি। অভিযোগ ফুরোয়, যোগাযোগ ফুরোয়, অধিকার ফুরোয়, তবুও কিছু মানুষের প্রতি মায়া কখনোই ফুরোয় না। রাগের মাথায় যেমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না, তেমনি হাসি খুশির সময় কাউকে আশা দেওয়াটাও ঠিক না। যে কাদার সেও একদিন কাঁদে, এটা অভিশাপ না, নিয়তির বিচার। সময় পেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, অহংকার ধুলোয় মিশে যাবে। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে গীবত করে। যা তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই আসবে। কারোর হাত যদি ধরতেই হয় তাহলে এমনভাবে ধরো যাতে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়তে না হয়। দুজনে যদি সত্যি পরস্পরকে চায় তাহলে পুরো পৃথিবী চাইলেও তাদেরকে আলাদা করতে পারবে না। কেউ পাওয়ার জন্য কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। স্ত্রীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নের উপর, আর স্বামীর মেজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। অতিরিক্ত লোভের কারণে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সবসময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, কিছু সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। নিজেকে কখনো ছোট মনে করে কষ্ট পেও না, কারণ কেউ বড় হয়ে জন্মায় না, নিজের ক্ষমতা এবং আত্মবিশ্বাস দিয়ে বড় হতে হয়।
নিজের দুর্বলতা আর ভালো থাকার কারণ কাউকে বলতে নেই, কারণ একদিন না একদিন মানুষ ঠিকই ওই জায়গাতেই আঘাত করবে। কারো পিছনে দৌড়িয়ে সময় নষ্ট না করে নিজেকে সময় দিয়ে সফলতা অর্জন করো। একটা সময় আসবে সবাই তোমার পিছনে দৌড়াবে। কিছু পথ একা পার হতে হয়, কিছু লড়াই শুধু একাই লড়তে হয়। সব প্রতিশোধ নিজে নিতে যেও না, তাতে তোমার আর প্রতারকের মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দাও, সময়ই তোমার হয়ে বড় প্রতিশোধটা নেবে। যে তোমাকে বুঝবে এক লাইনে বুঝে নেবে, আর যে বুঝতে চাইবে না তাকে বই লিখে দিলেও বুঝবে না। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না তার কাছে তুমি অনেক প্রিয়। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত। কেউ কারোর জন্য পারফেক্ট হয়ে জন্ম নেয় না, পারফেক্ট করে নিতে হয় ভালোবেসে। একজন মানুষ যত শক্তিশালী হোক না কেন, সে তার প্রিয়জনের কাছে সবসময়ই দুর্বল। সম্পর্ক সেটাকেই বলে যেখানে হাজার অভিমান ও ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার অজুহাত থাকবে না। দশজনের হাত স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরো, ভবিষ্যৎ সুন্দর হবে। মানুষের উপরেরটা দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা স্বর্ণের চেয়েও দামি। সুখটাকে খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই হয়তো জীবন। যেখানে অধিকার বলতে কিছু নেই, সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা হলো বোকামি। জীবনে সবচেয়ে বড় ভুল তখনই করবে যখন দুদিনের পরিচয়গুলোকে খুব দ্রুত আপন করে ফেলবে। মিস করলে যদি নোটিফিকেশন যেত, তাহলে তুমি একদিনও ঘুমাতে পারতে না। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুইটি গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, চুপ থাকা এবং ক্ষমা করা। কেননা চুপ থাকা থেকে বড় কোনো উত্তর নেই, আর ক্ষমা করা থেকে বড় কোনো প্রতিশোধ নেই। সারাদিন কাউকে পাত্তা না দেওয়া মানুষটাও দিন শেষে কষ্ট পায় কোনো একজন প্রিয় মানুষের গুরুত্বের অভাবে। পাইনি কথাটা চেয়ে পেয়ে হারিয়েছি কথাটা বেশি যন্ত্রণাদায়ক। কষ্ট সে তো প্রিয় মানুষের দেওয়া শ্রেষ্ঠ উপহার।
নোংরা হাত সৎ পথে রোজগার করার চিহ্ন। আপন মানুষটি যখন ভুল বোঝে তখন নিজেকে দুনিয়ার সবচেয়ে বড় অসহায় ব্যক্তি মনে হয়। কাউকে মন থেকে ভালোবেসে দেখুন, তাকে ছেড়ে থাকাটা সত্যিই খুব কষ্টের। তরোয়ালের আঘাতে সুস্থতা আছে, কিন্তু কথার আঘাতের সুস্থতা নেই। পৃথিবীতে সবচেয়ে বড় লটারি হচ্ছে বিশ্বাসী কাউকে খুঁজে পাওয়া। ছোট থেকেই খুব করে চাওয়া আমার প্রতিটা জিনিসই হয় হারিয়ে গেছে, ভেঙে গেছে, না হয় অন্যর হয়ে গেছে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে, না হয় চুপ হয়ে যায়, হয় মেনে নিতে হবে, এটাই জীবন। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। নতুন বছর জেনেও যদি তোমার মধ্যে কোনো আনন্দ না থাকে তাহলে বুঝে নাও তুমি পরিস্থিতির চাপে এখন অনেক পরিণত হয়ে গেছো। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে আপনাকে হিংসা করে। বলতার ভুল আর মানুষ চিনতে না পারার ভুল দুটোই ভীষণ যন্ত্রণা দেয়। জীবন নামক অঙ্কটা বড়ই অদ্ভুত, কখন যে সুখগুলো বিয়োগ হয়ে দুঃখগুলো যোগ হয়ে যায় বোঝাই যায় না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।